যে এই দুঃস্বপ্ন হিন্দ একটা ভবিষ্যৎবাণী হতে আসো বাবা আপনাদের পরিণাম ভোগ করতে হবে পরিণাম পরিণাম আপনারা হারবেন কি হারবে আমরা হারবো মানে কে ভারত হারবে ভারত হারবে না হিন্দুরা হারবে ভারত না হিন্দু ভালো করে বলুন জন্য আপনারা আপনাদের ঘুম হারাম হ্যাঁ ঘুম হারাম আর কি কি হারাম ঘুম হারাম হয়ে গেছে আপনাদের কি আর কি হয়ে গেছে শুনুন আমাদের ঘুম হারাম হয়ে গেলে আমরা ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়ি আপনাদের ঘুমের ওষুধ কেনার টাকা নেই বাংলাদেশের এই মুহূর্তে যা অবস্থা আমাদের ঘুম হারাম হলে আমরা ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়ি বাংলাদেশ এই মুহূর্তে ঘুমের ওষুধ কেনার টাকা পায় না

আরে আবার মোদী মোদীর নাম শুনলে গোটা বাংলাদেশে গোটা বাংলাদেশে জিডিপি সব যায় আসছেন আগে বলুন শেখ হাসিনাকে না আপনাদের আর জিত সিং এই মুহূর্তে যে পরিমাণ টাকা কামায় আর আমাদের বাংলা দেব দেবের সিনেমায় যে আয় হয় গোটা বাংলাদেশের এই মুহূর্তে সেই আয় হয় না বুধা ছাড়ুন খাদান দেখুন

এমন মিষ্টি বৃষ্টির কোথাও আছে মাঠে গাছে হাঁকবো না গুব খাবো না এইটা কোনো কথা আপনারা কি পর্যায়ে নিজেদেরকে নিয়ে গেছে